জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর সকল ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারী, ঈশ্বর দাসদেরকে, ঈশ্বর সন্তানদেরকে জয় যিশু জানাই। আজ আমি জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে এসেছি প্রিয় ভাই বোন তোমাদের কাছে। তাই আসতে পেরেছি ঈশ্বরের আশীর্বাদে, ঈশ্বরের দয়ায় আজ ঈশ্বরের সঙ্গে কথা বলতে বা তোমাদের সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছি। তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আজ আমি তোমাদের কাছে বাক্য বলবো, আর তার আগে আমি একটু প্রার্থনা করে নিই। পিতা পুত্র পবিত্র আত্মা গো, আজকে যে বাক্য, যে কথা আমাদের আমার সঙ্গে তুমি তোমরা বলবে, সেই কথা যারা যারা গ্রহণ করবে, শ্রবণ করবে, গ্রহণ করবে এবং পালন করবে, তাদের প্রত্যেকের সকল শয়তানের বন্ধন, পাপের বন্ধন, চিন্তার বন্ধন, অশান্তির বন্ধন, রোগের বন্ধন, দেনা ঋণের বন্ধন, সকল পরিস্থিতির বন্ধন থেকে মুক্ত হয়ে যাক যিশু নামে এই বাক্যের দ্বারায়। তারা সঠিক পথ অনুসরণ করুক, তাদের জীবন ধন্য হোক, পাপ মুক্ত জীবন হোক, অভিশাপ মুক্ত জীবন হোক। সেই সকল ভাই বোনেদের চলার পথের সাথী হোক এই জীবনের বাক্য, অমৃত বাক্য। প্রভু যিশু, তুমি তাদেরকে তোমার রক্ত দিয়ে শুচিশুদ্ধ করো, পাপ মুক্ত করো, পবিত্র করো। তুমি তাদের প্রত্যেককে স্পর্শ করো, তোমার স্পর্শে তাদের পাপ ধুয়ে যাক, শুচিশুদ্ধ হোক প্রভু যিশুর নামে। Amen, amen, amen. জয় যিশু। আজ আমি প্রিয় ভাই বোন তোমাদের বাক্য শোনাবো, শয়তান এই জগতের অধিপতি। বাক্য শোনাবো, শয়তান এই জগতের অধিপতি। এটা আমরা দেখতে পাবো যোহন বারো অধ্যায় এগারো পদে। শয়তান জগতের অধিপতি, তাই তার উপর জগতের কোনো নিয়ন্ত্রণ নেই। জগৎ শয়তানের নয়। জগৎকে শাসন ও এর উপর কর্তৃত্ব করার কোনো অধিকার দেননি ঈশ্বর তাকে। জগতের অধিপতি রূপে বিশ্বাসীদের উপরও তার কোনো আধিপত্য নেই। ক্রুশের পথে এগিয়ে যাবার সময় যিশু তার শিষ্যদের বলেছিলেন, এখন এ জগতের অধিপতি বাইরে নিক্ষিপ্ত হবে। যিশু যে মুহূর্তে মৃত লোক থেকে উত্থিত হয়েছিলেন, শয়তান বাইরে নিক্ষিপ্ত হয়েছিল। এর অর্থ নয় যে সে এই জগতের বাইরে নিক্ষিপ্ত হয়েছিল বা জগতের উপর তার সক্রিয় ভূমিকা তিরোহিত হয়েছে। এর অর্থ মানুষের উপর শয়তানের ক্রিয়াশীল শক্তি বিনষ্ট হয়েছে, মানুষের উপর তার আর কোনো নিয়ন্ত্রণ নেই।
পরিবর্তে যীশু খ্রিস্টকে যারা বিশ্বাস করে এবং তাকে গ্রহণ করেছে জীবনে, তারা শয়তানের ক্ষমতা এবং অন্ধকারের আধিপত্য থেকে মুক্ত হয়েছে। তারা ঈশ্বরের রাজ্যের অঙ্গীভূত হয়েছে। জগতের অধিপতি রূপে শয়তান শাসন করে থাকে। সে শুধু এই জগতের অধিবাসীদের উপর আধিপত্য করে। এ সে এক অশুভ পার্থিব রীতি গড়ে তুলেছে। শয়তান এই জগতের দেবতা রূপেও অভিহিত হয়েছে। অন্য একটি অনুবাদে তাকে সঠিক অর্থেই বলা হয়েছে এই যুগের দেবতা। জাগতিক রীতিনীতির দেবতা হিসাবে এই শিরোনামটি শুধু শয়তান সম্পর্কে এবং বাল এবং অন্যান্য দেবতার একদা আরাধা আরাধনাকারীদের মতো যারা তাকে তাদের দেবতা করে তুলেছে তাদের সম্পর্কে প্রযুক্ত হয়েছে। এই জগতের অধিপতি রূপে শয়তান অবিশ্বাসীদের মনকে অন্ধ করে দেয় এবং তার ইচ্ছা অনুযায়ী তাদের চালিত করে। তারা তার অন্ধকার রাজত্বের অঙ্গ হয়ে ওঠে। শয়তান তখন তাদের উপর আধিপত্য বিস্তার করে। শত্রুকে পরাজিত করার এবং সম্পূর্ণ বিজয়ী জীবনযাপন করার জন্য যিশুর অন্যতম একটি রণকৌশল ছিল। তিনি শত্রুর ক্ষমতা সম্পর্কে অবহিত হয়েই তার মোকাবিলা করেছিলেন। পরাজয়ের কোনো সম্ভাবনা নেই জেনেই যিশু শত্রুর মুখোমুখি হয়েছিলেন। ক্রুশ মৃত্যুর আগেই রাত্রেই তিনি জানতেন যে সময় ঘনিয়ে এসেছে। তিনি জানতেন পৃথিবী ত্যাগ করে তার পিতার কাছে ফিরে যাবার ঈশ্বর নিরূপিত হয়ে নিরূপিত সময় এসে গেছে। যিশু জানতেন তার পারিপার্শ্বিকতাকে ঈশ্বর নিয়ন্ত্রণ করেছিলেন। তিনি জানতেন ইহুদি বা ফ্যারিসিদের অথবা পাইলটদের হাতে তার জীবন নির্ভর করছে না। তিনি জানতেন তার জীবন পিতার হাতে রক্ষিত। তার সম্পর্কে যার কোনো অশুভ চিন্তা ছিল না। যিশু তার মৃত্যুকে পরাজয় কাল রূপে দেখেননি, তিনি দেখেছিলেন মহান বিজয়ের কাল রূপে। তিনি আগেই তার শিষ্যদের বলেছিলেন, মানব পুত্রের মহিমান্বিত হওয়ার সময় এখন এসে গেছে। এটা দেখতে পাবো যোহন বারো অধ্যায় তেইশ পদে। এই পদটিতে তিনি তার মৃত্যুর কথা উল্লেখ করেছেন। তার মৃত্যুর মাধ্যমে তিনি তার পিতাকে মহিমান্বিত করবেন। তিনি হবেন মহিমান্বিত, উন্নীত এবং সমস্ত নামের ঊর্ধ্বে এক নাম তাকে দেয়া হবে। এসব জেনেই যিশু ক্রুশের ব্যথা ও যন্ত্রণার সম্মুখীন হয়েছিলেন। এই জেনেই যিশু কখনো দোদুল্যমান হননি, তিনি কখনো বিপদগামী হননি, তিনি কখনো ভয়ে পশ্চাৎপদ স্মরণ হননি। তিনি জানতেন ইতিমধ্যেই তিনি বিজয়ী হয়েছেন। তিনি জানতেন যে পিতা সমস্তই তার হাতে প্রদান করেছেন, আর তিনি ঈশ্বরের কাছ থেকে আগমন করেছেন এবং ঈশ্বর সান্নিধ্যেই সন্নিধানেই প্রত্যাবর্তন করেছেন। একথা জেনে তিনি ভোজ থেকে উঠে দাঁড়ালেন আর গাত্রাবরণ খুলে রেখে একখানি গাত্রমার্জনী কোমরে বাঁধলেন। এটা দেখতে পাবো যোহন তেরো অধ্যায় তিন থেকে চার পদে। কি ঘটতে চলেছে না জেনেই যিশু কালভেরির পথে যাত্রা করেননি। তিনি জানতেন ঈশ্বর তাকে সমস্ত ক্ষমতা এবং কর্তৃত্ব দান করেছেন। তাই তিনি কশাঘাত এবং ক্রুশের যন্ত্রণা সহ্য করতে পেরেছিলেন। কেউ তার প্রাণ কেড়ে নিতে পারে না। উদ্ধার লাভের জন্য তিনি স্বর্গ থেকে দূত বাহিনীর সাহায্য প্রার্থনা করতে পারতেন। যিশু জানতেন তাকে এই পরিস্থিতির সম্মুখীন হতে হবে। তার ফলাফলও তার অজানা ছিল না। তিনি জানতেন বিজয়ী বেশে তিনি পিতার কাছে ফিরে যাচ্ছেন। যিশু বলেছিলেন, কোথা থেকে আমি এসেছি তা আমি জানি, আর কোথায় আমি যাব তাও আমার অজানা নেই। এটা দেখতে পাবো যোহন আট অধ্যায় চোদ্দ নবসন্ধিতে। তার মুখের কথা ব্যর্থ হবে না জেনেই তিনি প্রত্যেক পরীক্ষা, প্রলোভন এবং পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন। তিনি কখনো বিস্মৃত হননি, কখনো সন্দেহ পোষণ করেননি। তিনি জানতেন, যিশু জানতেন তিনি কে, যিশু জানতেন কি জন্য তিনি এসেছেন। যিশু ঈশ্বরের ইচ্ছা জানতেন। যিশু জানতেন কোথা থেকে তিনি এসেছেন। যিশু তার গন্তব্যস্থান জানতেন। ঈশ্বর আপনার জন্য পরিকল্পনা করেছেন। জয় লাভের এই একই দৃষ্টিভঙ্গি নিয়ে আপনার পরীক্ষা, প্রলোভন এবং পারিপার্শ্বিকতাকে শত্রুর প্রত্যেকটি আক্রমণের মোকাবিলা করতে হবে। আপনাকে আপনাকে জানতে হবে আপনি কে, কি আপনার আহ্বান, ঈশ্বরের ইচ্ছা কি, আপনাকে জানতে হবে। সমস্ত ক্ষমতা এবং কর্তৃত্ব আপনাকে দেয়া হয়েছে। আপনাকে জানতে হবে মহাপরাক্রম এবং কর্তৃত্ব সহ আপনি পিতার কাছে ফিরে যাবেন। আপনার জীবনে কতটুকু খ্রিস্টীয় অভিজ্ঞতা আছে বা এখন আপনি কোনো পরি কোন পরিস্থিতির শিকার হয়েছেন, ঈশ্বরের কাছে তা বিচার্য নয়। তিনি আপনার জন্য বিজয়ের পরিকল্পনা করেছেন। আপনার আত্মায় যখন জানতে পারবেন আপনি কে এবং কি আপনার আহ্বান, আপনি পরিপূর্ণ বিজয়ের পথে যাত্রা শুরু করবেন। জয় যিশু। এ ভালো থেকো, সুস্থ থেকো প্রিয় ভাই বোন। ভালো লাগলে বন্ধুর মতো বা দিদির মতো, বড় দিদির মতো আপন করে কাছে টেনে নিও, আর সাবস্ক্রাইব শেয়ার করে কমেন্ট করে আমাকে আমার মানে প্রিয় আপনজন হও। আমাকে তোমরা সাহায্য করো। যদি সাহায্য না করো তোমরা, আমি ঈশ্বরের বাক্য এগিয়ে নিয়ে যেতে পারবো না। তোমরাই আমার একমাত্র পথ, তোমরাই আমার একমাত্র মানে সঙ্গী সাহায্য করার। তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, আর তোমাদের অনেক অনেক এই বাক্যের মধ্য দিয়ে আশীর্বাদ করুক, আর এই বাক্যের মধ্য দিয়ে যিশুর নামে তোমাদের সকল বন্ধন খুলে যাক যিশুর নামে, আর তোমরা শান্তি, মুক্তি এবং অনন্ত জীবন পাও। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো।